আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরও একটা নতুন ভ্লগে। দর্শক, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটা ভারতীয় ভিসা আবেদনকারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সত্যি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা নোটিশের কথা জানিয়ে দেব ইন্ডিয়ান এম্বাসির পক্ষ থেকে। এবং আরও একটা বিষয় হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে আট তারিখ পর্যন্ত আবেদনের সকল স্লট পূরণ হয়ে গেছে এবং আট তারিখের পরে অর্থাৎ নয় তারিখ থেকে আবারও আবেদন চালু হবে বা চালু হয়েছে। তো এখন কথা হচ্ছে যে যারা আট তারিখের মধ্যে মানে আবেদন অলরেডি আট তারিখ স্লটের মধ্যে করে ফেলেছেন তারা তো করে ফেলেছেন, কিন্তু যারা নয় তারিখ থেকে আবেদন করবেন তারা কোন কোন ভিসায় আবেদন করতে পারবেন? তো এখানে আবেদন করতে পারবেন যারা মেডিকেল ভিসায় ভারত যেতে চান তারা, দ্বিতীয়ত যারা হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা নেবেন, ডাবল এন্ট্রি ভিসা শুধুমাত্র তাদের জন্যই যারা থার্ড কোনো এম্বাসি ফেস করতে ইন্ডিয়া যাবে। এবং এই ডাবল এন্ট্রি ভিসার জন্য কিন্তু আপনার যথোপযুক্ত প্রমাণ লাগবে, যেমন আপনি যে দেশের এম্বাসি ফেস করতে যাবেন সেখানকার ইনভাইটেশন লেটার সহ যা যা যাবতীয় ডকুমেন্টস লাগে এগুলো শো না করলে কিন্তু আপনি ডাবল এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এবং আরও একটা ভিসা পাচ্ছেন, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা যারা ভারতে অলরেডি অধ্যয়নরত আছে বা যাদের ক্লাস শুরু হয়ে গেছে, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, বা যারা কোথাও ভর্তির সুযোগ পেয়েছেন, ভর্তির জন্য পরীক্ষা দিতে যাবেন ইত্যাদি ক্ষেত্রে আপনারা স্টুডেন্ট ভিসা পাবেন। তো এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে এই যে গুরুত্বপূর্ণ যে নোটিশটা আপনাদের জন্য, সেটা দেখুন, আপনারা যারা ইতিমধ্যে ভারতীয় ভিসার জন্য আবেদন করেছেন বা করার জন্য চেষ্টা করছেন তাদের একটা সমস্যা বারবার হচ্ছে। দেখা যাচ্ছে যে আপনারা যখন আবেদন কমপ্লিট করছেন, এরপরে যখন পেমেন্ট করতে যাচ্ছেন পেমেন্ট হচ্ছে না। এবং এই বিষয়ে কিন্তু অনেক কমেন্টস আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে এসেছে যে ভাইয়া আমি তো পেমেন্ট দিতে পারিনি, আমার ভিসা আবেদন কি হয়েছে? তো দেখেন ভাই, যদি পেমেন্টটা না যায়, অর্থাৎ পেমেন্ট যদি আপনার কমপ্লিট না হয় তাহলে কিন্তু ভিসা আবেদন আপনার কমপ্লিট হবে না। তাহলে পেমেন্ট যখন যতক্ষণ কমপ্লিট না হবে আপনি কিন্তু এটা বারবার ট্রাই করতেই থাকবেন, ন্যূনতম চার পাঁচবার ট্রাই করবেন, দেখবেন একবার নিয়ে নেবে। অনেকে হচ্ছে কি একবার বা দুইবার ট্রাই করে আর ট্রাই করতে পারছেন না বা ট্রাই করতেছেন না, ভয় করতেছেন। তো আমি বলি যে এই সমস্ত বিষয়গুলোকে গুরুত্ব না দিয়ে আপনারা বারবার ট্রাই করতে থাকেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। কারণ এই এই ধরনের ঘটনা ঘটার কারণ হচ্ছে যে সার্ভারে প্রচণ্ড রকম প্রেশার। কারণ অনেক দিন ভারতীয় ভিসা আবেদন যেহেতু বন্ধ ছিল এবং এই বন্ধ থাকার কারণে কিন্তু এই চাপটা অনেক বেড়ে গেছে এবং এই মুহূর্তে তাদের কর্মীয় সংকট এবং আসলে তাদের ধারণ ক্ষমতার বাইরে এই আবেদনের প্রেশারটা পড়ে গেছে, আর যার কারণে এমনটা হচ্ছে। তবে আশা করছি এটা খুব একটা বেশি দিন চলবে না, অল্প সময়ের মধ্যেই সমাধান হয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।